তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog-এ। আজকে হলো বৃহস্পতিবার, আর মিঠিকে অলরেডি স্কুলে পাঠিয়ে দিয়েছি। গতকাল তো এত শরীর খারাপ লাগছিল, এক তো ঠান্ডা প্রচুর ছিল, কালকে রোদ বেরোয়নি, তার উপর এতবার বাথরুম যাওয়া মানে মানে কঠিন অবস্থা। তো যাক, ওষুধ খেয়ে একদম ঠিক আছি, ফিট আছি। তো এখন করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে সোজা যাব হাটে। আজকে মিঠিকেও পাস্তা দিয়েছি, পাস্তাটা শুধু মশলা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, এটা মিঠিকেও দিয়েছি। আর এই দু চামচের মতন আছে, এটা আমি খেয়ে নিই। আর মিঠি তো হঠাৎ করে ঠান্ডাটা লাগার জন্য মিঠিরও ইচ্ছা করছে না ভাত খেতে দিনের বেলা, আমারও ইচ্ছা করছে না, কারণ ভাতের প্রতি কি জানি জানি না অ্যালার্জি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ইচ্ছা মানে ঠান্ডা লাগছে ভাত খেলে। তো ওই জন্য চিন্তা করেছি আজকে ভাত টোটালি অফ, আজকে বানাবো দেখি নিরামিষ কিছু তরকারি আর সাথে পরোটা বা রুটি যা হোক বানিয়ে নেবো। বাঁধাকপি কেটে ভাপিয়ে রাখলাম, আর এখানে আলু কেটেছি, এই যে বাঁধাকপির সব কিছু রেডি করে রাখলাম। হাট থেকে এসে তারপর রান্নাটা করব। এটা জলটা ঝরিয়ে নিই। তা একটা বাঁধাকপি একটু মটরশুঁটি ছিল, ওই জন্য ভাবলাম বাঁধাকপির তরকারিটা করব। তার জন্য সমস্ত কিছু রেডি টেডি করে হাটে যাবো। হাটে যদি দশ মিনিট দেরি হয় তাহলে এসে তাড়াতাড়ি রান্না করার যে ব্যাপারটা সেটা কিছুটা হলেও কাজটা এগিয়ে রাখলাম। আর হাটে যাচ্ছি যখন ভাবলাম যে ওই এক প্লাস্টিক সবজির খোসা ভরে রাখলাম, কারণ হাটে এত বেশি গরু ঘোরাফেরা করে আজকে যে ওদেরকে রীতিমতো লাঠির বাড়ি খেতে হয় সামান্য একটু খাবারের জন্যে। তা আমি চিন্তা করলাম এগুলো সেই ডাস্টবিনেই কালকে দিতে হবে, তার থেকে ভালো সবজির খোসাগুলো বয়ে নিয়ে গিয়ে একটু হাটে এক জায়গায় ঢেলে দেবো, গরু খেয়ে নেবে। তো যাই হোক, আপাতত এই হলো ব্যাপার। এখন আমি রেডি হয়ে রেডি হয়ে এবার যাওয়ার প্রস্তুতিটা করি।
তো সবাই হাটে সবজি কিনতে যায়, আর আমি যাব সবজির খোসা ফেলতে, গরুকে সবজির খোসাগুলো খাওয়ানোর জন্যে।
তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হাটে, আর নতুন সোয়েটারটা পরে নিয়েছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি পুলিশকে এখন ফোন করেছিলাম, এনটিপিএস থানারই অফিসারের পার্সোনাল নাম্বার ছিল, তো উনি দিয়েছিলেন। তো মাঝে ওনাকে ফোন করেছিলাম সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো নেওয়ার জন্যে, যে আমার কানেরগুলো হসপিটাল থেকে গেছে কি যায়নি কনফার্ম করার জন্যে। তো যাই হোক, ওনার সাথে কথা বলে এটা জানতে পারলাম যে ফুটেজে কিছু বেরোয়নি। তো আমি এতদিন কানের না পড়েছিলাম, যে আশা করেছিলাম যে হয়তো কানেরগুলো পাওয়া যাবে, তো দেখলাম যে না, সেটা যার কাছে গেছে গেছে, আমাকে আলাদা কানের এবার পরার ব্যবস্থা করতে হবে। কানের নিয়েছে কিন্তু আমার কপালটা নিতে পারবে না, এটুকু গ্যারেন্টি। এই যে এটা দোকান থেকে নিয়ে এসেছি। তো যাক, এটা নিয়ে খুব প্রবলেম ছিল, আলটিমেট হলো ঠিক।
আর দেখি পারলে একটা ফেভিকুইক নিয়ে এসে এখানে দিয়ে দেবো। কারণ ঘাট থেকে ফিরে এলাম, অনেক কাজ করে এলাম, এবার ঘরের কাজটা করি, রান্না বান্না। আর এখন বাজে হ্যাঁ বেলা বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি তরকারি আর রুটিটার ব্যবস্থা করে নিই। তো এই যে বাঁধাকপি রান্না স্টার্ট করে দিয়েছি, এখানে সব রেডি। আর এখানে এই যে পায়েস বানাবো বলে দুধ ফুটতে দিয়েছি, পায়েসটা হোক। এই যে গোবিন্দভোগ চাল, আজকে যেহেতু পূর্ণিমা ওই জন্য চিন্তা করলাম যে আজকে একটু পায়েস বানাই, মিঠির প্রিয়। আমার মেয়ে পায়েস খেতে এত বেশি ভালোবাসে, ওই জন্য মাঝে মধ্যে পায়েসটা করতে থাকি। ও তো নর্মাল দুধ, ওই যে গ্লাসে করে দুধ খাওয়া, সেটা খেতে চায় না। ও ওই পায়েস কিংবা মিষ্টি কিংবা পনির এগুলো তবু খায়, দুধটা লিকুইড প্রোডাক্ট হিসেবে খায় না। যাই হোক, পায়েসটা একদিকে চাপিয়েছি, একদিকে বাঁধাকপি। এবার আটাটা মেখে রেখে দিই। যে আটা মাখা হয়ে গেছে, আর এদিকে পায়েসটাও হয়ে এসছে। এবার একটু আমুল দুধ গুলে দিচ্ছি, তাহলে পায়েসটা কমপ্লিট হয়ে যাবে। হচ্ছে পায়েস রেডি, এবার আমরা খেতে বসবো। দারুণ কালারটা হয়েছে। সবাই কালিদাস দেখেছেন? কালিদাস, এই যে আমার মেয়ে, দেখুন সবাই ভালো করে ড্যাব ড্যাব করে সবাই দেখুন। কেন বলছি, এই যে চাকু দিয়ে পায়েস কাটতে কাউকে দেখেছেন? ওকে, এই হচ্ছে লাঞ্চ। ওই যে পায়েস নিচ্ছে, এখানে বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে রুটি। ব্যাস, লাঞ্চ কমপ্লিট।